ফলো আপেও এনকাউন্টার করি। আর পেশেন্টের বাড়ির লোকের খুব কমন কোয়েশ্চেন, কি খাওয়াবো তাতে তাড়াতাড়ি করে জোর ফিরে পাবে। প্রথমেই বলি, স্ট্রোক হয়ে যাওয়ার পর পেশেন্টের রিকভারি হতে টাইম লাগে এবং কিছু কিছু ক্ষেত্রে কতটা কোষ নষ্ট হয়েছে তার উপর নির্ভর করে কত সময় লাগে। সুতরাং এটা ভাবা ভুল যে কিছু খাবার খেলে এক্ষুনি রোগীর জোর ফিরে আসবে, সময় সাপেক্ষ। কিন্তু হ্যাঁ, নিউট্রিশনটা খুব ইম্পর্টেন্ট স্ট্রোকের কতগুলো কারণে বলে রাখি। এক, ডেফিনেটলি রুগীর যে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন হবে তার জন্য তার যদি প্রোটিন মাত্রা কম থাকে, তার যদি এনার্জি মাত্রা খাবারে কম থাকে, তাহলে রুগী নিজে সেই এনার্জিটা বা সেই জোরটি পাবে না তার মাসেল পাওয়ার আবার রিগেইন করতে। এক। দুই, এরকম স্ট্রোক রোগী অনেক সময় অনেক দিন ধরে শয্যায় শায়িত থাকে, তাদের চামড়া যদি পাতলা হয়ে যায় এবং চামড়ার নিচের যে চর্বি সেটাও যদি পাতলা হয়ে যায়, এই রুগীর খুব কমনলি বেড সোর দেখা যায়, যেটা রুগীর চিকিৎসা ক্ষেত্রে এবং রুগীর প্রাণের ক্ষেত্রেও একটা ইম্পর্টেন্ট একটা প্রবলেম। অনেক সময় প্রাণহানি হয়ে যায় ইনফেকশন থেকে। তো এটা প্রিভেন্ট করার জন্য রুগীর অ্যালবুমিন মাত্রা শরীরে বেশি থাকা দরকার। আবার শরীর অবভিয়াসলি ডায়েট এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, কারণ প্রোটিন মাত্রা বেশি না থাকলে এই বেড সোর গুলো কিন্তু আবার বেশি হয়। সুতরাং বুঝেই যাচ্ছেন যে ফ্যাট, অতএব লিপিড মাত্রা, প্রোটিন মাত্রা এবং এনার্জি কার্বোহাইড্রেট, এই তিনটেরই সমানভাবে আমাদের ডায়েটে প্রয়োজন। এবার আসছি কি কি জিনিস খেলে আমার এই স্ট্রোক রোগী তাড়াতাড়ি উন্নতি হতে পারে। প্রথম কথা, যারা অলরেডি স্ট্রোক হয়ে গেছে, যদি আপনার রোগী রাইলস টিউব বা টিউবের মাধ্যমে নিউট্রিশন নেন, তাহলে যদি পারেন পুরোটাই পাউডার ডিপেন্ডেন্ট ডায়েট দেবেন না। আমরা এনকারেজ করি বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির খাবার, যেটা খুব সহজেই আমরা ডাইজেস্ট করতে পারি, যেমন ধরুন ভাত, সেটাকে মিক্সিতে পেস্ট করে তার মধ্যে একটু বাটার, তার মধ্যে সয়াবিন, যারা ভেজিটেরিয়ান বা যারা ননভেজ অ্যালাউ করেন, যদি ডিম হয় একটা ডিম পেস্ট করে বা চিকেনের স্যুপ পেস্ট করে একটা কমন পেস্ট করে মিক্সিতে গ্রাইন্ড করে যাতে ওই সরু টিউবটা দিয়ে নল দিয়ে পেটে যায়, এইরকম খাবার পেস্ট করে যদি আপনি একটা নির্দিষ্ট সীমা, ওটা অনেকক্ষণ রেখে দেওয়া যায় না, সেটা দু ঘন্টা ছাড়া ছাড়া বা যে যে শিডিউলে আপনার ডাক্তারবাবু পেশেন্টকে ছাড়ার সময়, ডিসচার্জ করার সময় লিখে দেবেন যে দু ঘন্টা ছাড়া ছাড়া এত এম এল করে খাওয়াবেন, কারোর ক্ষেত্রে একশো এম এল লিখি, কারোর ক্ষেত্রে দুশো এম এল লিখি, সেইটা ওই খাবার খাওয়ালে কিন্তু রুগীর পক্ষে ডাইজেস্ট করাও সুবিধা হয়, রুগীর বাউল মুভমেন্টসও খুব ভালো হয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমরা প্রোটিন সাপ্লিমেন্টস অ্যালাউ করি বা বলি যে এর সাথে আপনারা এত গ্রাম বা এত স্কুপ আপনারা প্রোটিন পাউডার এক্সট্রা অ্যাড করবেন, কারণ যেটা বলে দিলাম যে protein enhances the recovery definitely এবং তার বেড সোর প্রিভেনশনটা খুব ইম্পর্টেন্ট। মনে রাখবেন যে খাবারের মধ্যে এই যে ভাতের সাথে একটু ঘি বা কিছু ক্ষেত্রে ছাতু, যারা একটু ইকোনমিক্যালি পুয়ার, এটাও খুব ইম্পর্টেন্ট সোর্স একটা এনার্জি এবং protein giving nutritious diet at home.
এছাড়া আমি বলবো যে যে কিছু কিছু রোগীর থাকে যাদের পার্টিকুলার কোনো ফুডে অ্যালার্জি থাকে, সেটা খুব ইম্পর্টেন্ট। কারো কারোর প্রোটিন পাউডার খাওয়ার পর ডায়রিয়া শুরু হয়ে যায়, সেটা ধ্যান রাখতে হয়। যদি দেখেন যে ডায়রিয়া শুরু হচ্ছে, সেটা সঙ্গে সঙ্গে আপনার ডাক্তারবাবুকে বাড়িতে বলতে হবে, বা যে ডাক্তারবাবু ডিসচার্জ করেছেন তাহলে হয়তো তার প্রোটিন পাউডার অ্যালার্জির জন্য হতে পারে, সেটা মাথায় রাখা দরকার, ইনফেকশন ছাড়া। এটা গেল যে রোগী টিউবে খাচ্ছে। যে রোগী মুখে খেতে পারে, তাকে যাকে অ্যালাউ করা হয় মুখে খেতে, তাকে আস্তে আস্তে আপনি সব খাবারই দিতে পারেন। প্রথমত অবভিয়াসলি ডাক্তারবাবুরা হয়তো বলেন কিছু নরম খাবার দিন, কারণ অনেক সময় স্ট্রোকের পরে ঢোক গেলে অসুবিধা হয়। যারা মুখে খাচ্ছেন বা টিউবে খাচ্ছেন, সবচেয়ে ইম্পর্টেন্ট খাওয়ানোর ক্ষেত্রে মনে রাখবেন যে প্রত্যেকটা ফিডের আগে যদি টিউবে খায় একটু অ্যাসপিরেট করে দেখে নিতে হয় যে পেটের মধ্যে অলরেডি জমে রয়েছে কিনা। কারণ যদি আপনি পেটের মধ্যে অলরেডি খাবার এখনো হজম হয়নি বা পুরোটা যায়নি, আপনি আবার ফিড দিলেন, এই রোগীর অ্যাসপিরেশন বা রিগার্জিটেট করে আবার ফুসফুসে ইনফেকশন দানা বাঁধার সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং এই ছোট্ট ছোট্ট টিপস গুলো একটা স্ট্রোকের রিকভারির ক্ষেত্রে খুব হেল্প করে। এবার আসছি প্রিভেন্টিভ স্ট্রোকের জন্য কি কি ডায়েট, মানে কোন কোন খাবার খেলে আপনি সত্যি স্ট্রোকের রোগীকে উন্নতিও করতে পারেন, আবার ফার্দার স্ট্রোক প্রিভেন্ট করতে পারেন, বা যার স্ট্রোক হয়নি তাকে প্রিভেন্ট করতে পারেন। তার মধ্যে obviously healthy vegetables and fruits খুব ইম্পর্টেন্ট। যে কোনো শাকসবজি খেতে পারেন। হ্যাঁ, যাদের সুগার রয়েছে তাদের মাটির নিচে থাকা যেগুলো হাই ক্যালোরি, যেগুলোতে ক্যালোরি বেশি থাকে, সেই সেই সবজিগুলো অ্যাভয়েড করা। দু নম্বর হচ্ছে মিষ্টি ফল তাদের ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। আপনার খাবারের নুনের মাত্রাটা সীমাবদ্ধতা থাকাটা খুব দরকার, সেটা আপনার ব্লাড প্রেশার মেপে ডাক্তারবাবুরা নির্ধারণ করে দেয়। এবং ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট রিলিজ করে, যেগুলো আপনার ফার্দার এই যে রক্তের নালী খারাপ করাকে অনেক ক্ষেত্রে প্রিভেন্ট করতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, যে অনেক সময় জিজ্ঞেস করে একটা কলা খেতে পারবো কিনা বা বেদানা খেতে পারবো কিনা, আপনি পারবেন, কিন্তু আবার যে যাদের সুগার আছে, যাদের ক্যালোরি ইনটেকটা সীমাবদ্ধতা করা আছে, তাদের ক্ষেত্রে ব্যানানা বা কলা সেখানে নির্দিষ্ট বা মিষ্টি ফল সেক্ষেত্রে বাদ যেতে পারে। তো যেরম যেরম যার অসুখ সেই রিস্ক ফ্যাক্টর অনুযায়ী ডায়েটটা মডিফাই করতে হবে। কাজু জাতীয় হাই ক্যালোরি জিনিস একটু অ্যাভয়েড করাটা বেটার। আপনি অ্যালমন্ড খেতে পারেন, বাকি ড্রাই ফ্রুটস আপনি নিতে পারেন, যেগুলো আপনার ক্যালোরি বিল্ড আপ করবে না। অবভিয়াসলি ইয়াং জেনারেশনকে বলবো fast foods, fried foods avoid করতে।